প্রতিদিন আপনাদের সামনে আনাচে কানাচে পড়ে থাকা ছোটোখাটো যে হেডলাইনগুলো আছে এগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আজকের প্রধান খবরের মধ্যে রয়েছে নাহিদের পদত্যাগ, অর্থাৎ তথ্য উপদেষ্টা পদত্যাগ করেছেন নতুন দল গঠনের জন্য। বিএনপি নেতা ফজলুর রহমান বলেছেন, জামাতের কথা ছাড়া চলে না প্রশাসন, অর্থাৎ প্রশাসন জামাতের কথা মতো চলছে। আরেক সন্ধ্যার পর টের পাবেন বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্যদিকে আমি সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না আমি সতর্ক করিনি, কাদা ছোড়াছুড়ি বাদ দেন, এটা বলেছেন বর্তমান সেনাপ্রধান। কারাগার থেকে আবরারের খুনি পালাতক। তারপরে রয়েছে কুয়েট বন্ধ ঘোষণা, অর্থাৎ ছাত্ররা আর উপাচার্যের বাসভবনে তালা দিতে পারল না। সমন্বয়ক পরিচয়ে বাড়িতে তল্লাশি, গ্রামবাসীর হাতে আটক ৫। দেখুন বঙ্গবীর কাদের সিদ্দিকী কি বলছেন, তার নিজ মুখে শুনুন।
মানুষকে এই দোজখের হাত থেকে বাঁচাতে হবে।
আবারও আসি সেনাপ্রধানের কথায়, পিলখানা হত্যায় বিডিআর সদস্যরাই জড়িত, বিচার বাধাগ্রস্ত করবেন না বলেছেন সেনাপ্রধান। আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে শাহজাহান খান ও আমুর পক্ষে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন এবং আদালতেও গিয়েছেন জেডাই খান পান্না। আওয়ামী লীগের দলীয় প্রধান পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে আমি আবারও দেশে ফিরে আসবো এবং বিচার করব। এদিকে বাংলাদেশের জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে ৫ আগস্ট ২০২৪। যাই হোক, আজকের মতো এখানে রাখছি। আবারও সামনের দিন কোনো ভালো ভালো খবর নিয়ে হাজির হব, এটুকু প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম।